নানু বাড়ীতে নাবার দিনগুলো যেমন যাচ্ছে, নাবাকে নিয়ে আমরা আমাদের বাসার পাশেই শিশু পার্ক, সেখানে গিয়েছিলাম। সাথে নাবার সহপাঠী হিসেবে ছিল কারা কারা আম্মু বলো তো?
না, খেলছিলাম।
তোমার রিয়ান ভাইয়া, মাহি আপু আর হামিম ভাইয়া। এই দেখো নাবা কত সুন্দর করে স্লিপ করছে। তারপর আমরা তারা যাওয়ার আগে ছবি তুলছিলাম, তাই না? আমাদের বাসার গেট এটা। মাহি,
রিয়ান পড়ে আমরা।
রিয়ান দুজন পরি সেজেছে, ছবি তুলতেছিল। ওরা অনেক মজা করছে, তাই না আম্মু?
হ্যাঁ,
ঈদের দিন অনেক মজা হয়েছে না?
হ্যাঁ।
এই যে পরীরা ঘোরাঘুরি করছে, উড়াউড়ি করছে, পরি উড়ে বেড়াও উড়ে বেড়াও। এই যে আমাদের পরীরা এখন উঠছে। তারপর দেখো দোলনার মধ্যে দোল করছে হামিম আর মাহি দোল দিচ্ছিল। এখন তার মেজো খালামণি দোল দিচ্ছে, হামিম, মাহি আর নাবা দোল খাচ্ছে।
রিয়ান নাই ঘোরাইছে না?
রিহান ঘুরায়।
রিহান তো ওই যে ওই যে কোনা ওই যেটা, এই যে হামিম উঠছে, মাহি উঠছে, কি দৌড় দৌড় দিয়ে ওটা, আর নাবা আস্তে আস্তে, নাবা ধীরে ধীরে ওঠে।
আমি
সবাই খালি দৌড়ে দৌড়ের দরকার কি, তুই পড়ে যাস।
আমি এরকে দেই।
এই যে নাবা সস করে পড়ে গেল।
আমিও দিই এটা, কালকে আমরা দিয়েছি, ব্যাগ নিয়েছি তো কালকে দূরে নিয়েছি।
এই নাবা এবার জোরে স্লিপ করছে, কেটে আটকে গেছে নিচে। এই যে আবার দৌড়েছে নাবা, কি মজা, তাই না?
হ্যাঁ, খুব মজা ছিল বলে।
সেদিন খুব মজা হয়েছিল।
হ্যাঁ, ঈদের দিনও অনেক মজা।
কি রে, দুধ মুড়ি গুলো
ঈদের দিনও হচ্ছিল ওই যেটা, ওই যে
এই যে
হ্যাঁ হ্যাঁ, এই
এই যে
পরীরা হাঁটাহাঁটি করছে, ঠিক আছে,
কথা বল না, কথা বল না, আমি রেকর্ড করছি
পরীরা এখন হাঁটাহাঁটি করছে, আবার দোল খাচ্ছে। কতগুলো ভিডিও হয়েছে রে, সবগুলো হয়ে গেছে এখানে,
ভিডিও রেকর্ড করছি আমি কথা।
অনেকগুলো ভিডিও এখানে। দোল খাচ্ছে, দোল খাচ্ছে, দোল খাইতেই আছে। তোরা অনেকক্ষণ দুলছিস না?
হ্যাঁ, তারপর নামছি।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এবার আর এক জায়গায় গিয়েছিলাম, এই যে পাশে নাবা আর মাহি।
না ভাই,
ওলা হাত দিয়ে চোখত ঘুতাইছে রে, চোখত হ্যাঁ চোখত ঘুতাইছে।
আর একটু আমু আমু ও ধর তো ধর।
I know. কি
এই যে
এই যে এই যে এখানে
এই দেখো তোমার আপি দেখো পার্কে গেছে, দোল খেয়েছে, দেখছো দেখছো?
জামা কইয়া কইয়াটা উপরে তুলি থই,
ওই যে দেখো না না
না না
মা ওটার নাহান কম্বা জামা উপরে চলছে।
এই যে ছিল না মাই, আমি না, আমি তুই ঘুরেছিস না, তা আমি না তুমি না রিয়া মরে গেছি।
এই যে ঘোরাঘুরি ঘোড়ার গাড়িতে চড়তেছে মারছে রে।
আমি খুব মজা হয়েছে না ঘুরায়
হ্যাঁ,
আপু, ঘুরে খুব মজা হয়েছে না?
এই যে ঘোড়া গাড়ি চড়তেছে, দেখো দেখো যে খালামণি, খালামণি দেখো কি করতেছে।
খালো ঘুরতেছে, মাথা ঘুরবে না, না
মাথা ঘুরে।
মাথা ঘুরে না।
দর করে মুতি দিলে।
এটা আমরা এখন ঘোড়াগাড়ি।
আমি তুমি রিয়ান
তুমি উঠতে পা তুমি তুমি ভয় পাওয়ার জন্য খালামণি তোমার ওখানে সাথে ছিল, দেখছো? হুম, কয়বার ঘুরছে, ঘুরতেছে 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 রে, থামে না কেন?
থামে না
কতক্ষণ ঘুরে?
অতক্ষণ। তার একটু রিয়ান
রিয়ান, মাহি, এই যে মাহি আর তুমি একসাথে, পেছনে রিয়ান আর হামিম। ব্যথা পেয়ে মুসরো।
ছেলেদের সাথে ছেলে মিশে না, ছেলের সাথে ছেলে,
হুম, ছেলের সাথে ছেলে, মেয়ের সাথে মেয়ে।
মেয়ে এদিক বসে মেয়ে ওদিক বসে, তারপর ছেলেগুলো ওদিক বসে না।
আমরা দুজন দেখে।
হুম হুম হুম।
ওইটা আইডিয়া
তারপর আমরা কোথায় ট্রেনে উঠছি না?
টেনে
এই যে ট্রেনে উঠছি, ট্রেন যাচ্ছে এবার কোথায়? পাবনা, লালমনিরহাট টু পাবনা যাবে। ও দারুণ।
আমি একটু আমি পড়বো যখন।
এই যে ভিডিও করতেছি আমরা সামনে। রিয়ান, তোরা আবার কি দেখ তো, দেখ ভিডিও করতেছি না, তোকে দেখাচ্ছি না নাকি?
এই জামাটা যতই নামে দাও অতই তো দিয়ে তোরে না পেটটা তোর।
এ দেখ ট্রেনে করে আমরা পাবনা যাচ্ছি তোর দাদা বাড়িতে রে, তুই বুঝিস নাই রে।